নাম জানি কি মন থেকে ভুলে গেলাম।
রায়হান।
আর তোমার নাম জানি কি?
চাঁদনি।
আল্লাহ, এই চাঁদনির হাত থেকে অনেকগুলো চাল পেয়েছি, 100 খান টাকা পেয়েছি। আল্লাহ, তুমি এই রায়হান আর চাঁদনির সংসারে অশান্তি বাজা দাও।
এই ভাই, এটা কি দোয়া করেন, কিসের অশান্তি?
সেরা কাপড় চোপড় যদি থাকে পোলাপানের, এগুলো দিতে পারেন, দান করতে পারেন, সমস্যা নাই। তেজ, কাঁচামরিচ, তেল, চাউল নিতে থাকি আমরা। দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় বাড়ি। নদীর কুল ভাঙে ও কুল ভাঙে, এই তো দুনিয়ার খেলা। সকাল বেলার দনির তুই ফকির সন্ধ্যা বেলা। ও মা বোনেরা, সব কিছু কিছু নিয়ে আসেন, 10 টাকা 5 টাকা দান করলে আপনাদের ফুরাবে না। ভাই 2-4 2 পয়সা করে দান করে যান। আমি শীতের মধ্যে হাঁটতে পারতাছি না, এই গাছের গোড়ায় বসলাম, একে একে সব চলে এসে কিছু দান করেন। ওরে ভাই, একটা মেয়ে আমাকে 5খান টাকা দিয়েছে, আর একটা ছেলে 5খান টাকা দিয়েছে, আর এক ছেলে 5 টাকা দিয়েছে। এখানে মন কায় আয় বরকতে ভালো হয়েছে। এলাকার লোক মনে হয় খুবই প্রফেসর আছে, সবাই দেখতেছি টুকটুক করে দান করতেছে। দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় বাড়ি। জোগাড় কিছু করেননি?
হুজুর নেন, আমি একটা মেয়ের জন্য পাগল হয়েছিলাম,
মেয়ের জন্য পাগল হয়েছেন,
সে তো আমার ছেড়ে দিয়ে চলে গেছে।
সমস্যা নেই, বসেন বসেন বসেন।
তা আপনি কি কামেল হুজুর নাকি?
এটা মাইকটা করবো না, আস্তে আস্তে কনেকবো।
তাই?
এই মাইকটা করে মানুষ শুনবো, বুঝেন নাই?
সেদিন নাকি পাগল হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, তাই?
আমি এক সময় করবে যাচ্ছিলাম, আপনি বেশি না 500-600 টাকা দিয়ে যাবেন। মনে করেন সেরির নামটা আমাকে কয়া যাবেন, মনে করেন আমি তো মাদ্রাসায় রেল গেলে মনে করেন যে পেশা ব্যবসা, আর অরিজিনাল ব্যবসা লিখে করবে যে করি, বুঝেন নাই?
হ্যাঁ তাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে হুজুর হুজুর হুজুর, আমার কাছে 900 টাকাই আছে হুজুর।
হ্যাঁ।
আমি যে বের ছিলাম এক জায়গায়
আর তাহলে 80 টাকা হলে পরে একবারে 1000 টাকা গেল নি।
হুজুর, আর 80 টাকা দেওয়াই লিখব
হ্যাঁ না, 80 টাকা আছে নাকি তোমার কাছে?
আছে তো, আমার আবার গাড়ি ভাড়া যদি লাগে হুজুর।
আচ্ছা থাক, 80 টাকা দাঁড়াবো, তুমি বসো বসো। হ্যাঁ হ্যাঁ
হুজুর হুজুর, তাও আমি দেবো হুজুর, তাও আমি দেব হুজুর।
হ্যাঁ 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 ওই
আমার কাছে যা আছিল ব্যাগ দিলাম হুজুর, কিন্তু আমার কামটা করাই লাগবে।
আচ্ছা। আরে তুমি কোনো চিন্তা করো না।
ও মেয়ে আমাকে থুয়ে চলে গেছে হুজুর।
আরে পাগল, আমি যখন বান ছাড়মু, মনে করো তুমি ঘুমায় থাকবে, কিন্তু আমার বান ঘুমাইবো না। মনে করো তিং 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 করে বান খালি আমার জাতি থাকবো। মনে করো তুমি কোন দিকে নিবে, খালি মেয়েটার নাম কবে দেখবে যে ঘুমা আছে, যদি ঘরে যদি বিল্ডিং এ সেকল দাও তো এই যে আমার বান এইভাবে চটস করে কপালে লাগবে। আর মেয়েটার নাম কত তাড়াতাড়ি?
সুমা, সুমা, মেয়েটার নাম সুমা, আর বাপের নাম সলেমান,
হ্যাঁ, আর বাপের নাম কি? আচ্ছা সোলেমান। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল, সুন্দর নাম। তোমার নামে বরকত আছে, তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে হুজুর, আমার এই কামটা করাই লাগবে হুজুর।
এই কাজটা হইলে আমাকে একটা পাঞ্জাবি কিনে দিও ভালো, সেটা আমরা পাঞ্জাবি ফিরে ঘুরি তো।
ঠিক আছে হুজুর।
খুচরা টাকাগুলো কোনো জায়গায় থোয়ার জায়গা নেই। আচ্ছা শোনো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কি জানি নাম কইলে?
হুজুর তাহলে আজকের দিনের মধ্যে কাজ হওয়া যাবে নি? সুমা,
সুমা।
এই যে গেট দিলাম। আর তোমার নাম কি? রুবেল।
রুবেল।
সুমা রুবেল, তোমার ভাগ্য ভালো আছে, একবার দাগ কাটার সাথে সাথে মনে করো সুট করে উঠছে।
তাই?
শোনো, এই কথা কাউ কোয়া যাবো না, দেখ হুজুর আসলে দেখ কাজ করছি, সুমা তোমার নাকি একবার পাগল হয়ে যাবো।
না হুজুর, না না না,
আমি যখন বান ছাড়মু ডিং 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 করে যখন যাবে, কালকে সকালে তুমি সুমার সাথে দেখা করবে, দেখবে যে কাম ফসল এসে। যাও, সময় নষ্ট করবো না, যাও।
ঠিক আছে হুজুর, ঠিক আছে, তাহলে আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ওদিকে যান আপনি।
ভালোই হইলো। আসলে মানে কি ভিক্ষা করার জন্য করবে যে করলাম। আমি দেখি মা বোনকে বাড়ি যাই, এলাকার লোক মনে হয় বোকা আছে, কাজ হইব।
দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় বাড়ি। ও মা বোনেরা রে, জীবনে সব খাওয়ার খরচা করেছেন, আমাদের জন্য কিছু দান করে যান। পুরান কাপড় কিছু কিছু করে দান করে যান। এ দান আগুনে ডুববে না, পানিতে পড়বে না, চিরজীবন থাকবে। এই দুনিয়াতে আমরা চিরদিন বাঁচবো না, সবাই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আসেন নাকি? আসেন আসেন, কিছু কিছু করে দান করে যান। বাড়িতে লোকজন আসেন? মার্কেট কেয়ার করতেছে কিছু জন্য। আশেপাশে বাড়ির যদি থাকেন, আমি আসতেছি, আপনারা কিছু কিছু করে হাতে রেখে যান। দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় বাড়ি।
এই নেন,
এদিকে আসো, এদিকে আসো।
ফেলে দিয়ে আসো।
ও দাও, এর মধ্যে দাও। চাল মোটা মোটা কে?
এরকম চালে নিয়ে আসছি, কি করবো বলেন দেখি।
আর বোন এদিকে আসো। আচ্ছা বোন, তোমার ঘরে খাবার নাই? মনে করো সকাল থেকে কিছু খাই নাই, কালকে সন্ধ্যাবেলা দুটো পাউরুটি খাইছি। মনে করো আমি
আসলে সকালে ঠান্ডা ভাত ছিল, আপনার ভাই খেয়ে গেছে।
ঠান্ডা পাচ্ছিল, যাই থাকুক, আর কিছু নাই, রুটি মুটি
না কিছুই নেই, সব তো শেষ।
কোনো বাড়ি খাবার নাই। শোনো বোন, তোমার আমি কিন্তু আর একটা কাজ করি, খালি যে মাদ্রাসায় কালেকশন করি তা না, করবে যেও করি, ঠিক আছে?
হুম হুম।
তাহলে একটা কাজ করো, ঘটনা হয়েছে কি, ওই কিছু টাকা পয়সা আছে দাও, দোয়া করে করবো।
আমার তো কবিরাজি কোনো দরকার নাই ভাই, কারণ আমি অনেক ভালো আছি সব দিক দিয়ে।
আরে করবে যে কথা কই নাই তো, আমি বলতেছি কিছু টাকা থাকলে দাও, মানে দান করো। আর করবে যে ব্যবসা করি, যদি তোমার জামাই যদি তোমার ভালো না বাসে,
আচ্ছা, না আমার জামাই আমাকে অনেক ভালোবাসে।
ভালো তো বাসবে, সুন্দর মানুষ ভালোবাসবে নাকি না?
হ্যাঁ, ভালোবেসে বিয়ে করছি তো, আর অনেক ভালোবাসে।
আচ্ছা, তোমার কি কোনো বোন আছে?
হ্যাঁ আছে, ছোট বোন আছে।
আমি বিয়ে করি নাই,
আমার ছোট বোন তো ছোট, ক্লাস 7-এ পড়ে।
সমস্যা নাই, আমি পাইলে নেবো, আমি বিয়ে করি নাই তো।
না সব আপনাকে চলবে না, আমার বোন যে স্মার্ট, আপনাকে দেখলে পছন্দই করবে না।
তাহলে কয়েকটা টাকা দাও। পুরুয়া মুড়া এত চেষ্টা আপনার বাড়ি,
পালি তো তাই। আচ্ছা আপনি দাঁড়ান, আমি দেখি।
শোনেন পুরুয়া কিন্তু আগে হচ্ছে না, আমার ডিম সাবধানে খাইন, আগে হচ্ছে না কিছু না, এইসব পুরো ডিম খান আপনারা। হাঁসের ডিম আছে নাকি বউ? আপা, এ আপা, এ বু বু, আশি ডিম নাই, দুইটা আশি ডিম দিলে ভালো নেন।
না, হাঁস পালি না, হাঁস ঝগড়া করা লাগে না, এই জন্য হাঁস পালি না।
ও আসুক আগে হচ্ছে না, ও আগার ডিম খাওয়া না থাকবে আপনার যেহেতু নাই কে।
এই নেন,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এমনি আমার সংসারের জন্য দোয়া করিয়েন জানি আরো শান্তি থাকে আমার সংসারে।
তাহলে একটু ভালো করে দোয়া করে দিয়ে 100 টাকা দিলে। তোমার স্বামীর নাম কি
রায়হান, চাঁদনি,
আর তোমার নাম কি? আল্লাহ, ও আল্লাহ গো, এই চাঁদনি নামের একটা মেয়ে অনেকগুলো চাল দিয়েছে, 100 গান টাকা দান করেছে। তুমি এদের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত এনে দাও, দুজন দুজনকে যেন ভালোবাসে, জীবনে যেন কারো কাউকে ছেড়ে দিতে পারে না। আল্লাহ, কাঠুলের আটা যেমন পরিষ্কার, যেমন শক্ত, সুপার গলাটা যেমন শক্ত, এমন শক্ত করে এদের ভালোবাসা মজবুত করে দাও। নাম কি মন থেকে ভুলে গেলাম।
রায়হান, চাঁদনি।
আর তোমার নাম কি? আল্লাহ, এই চাঁদনির হাত থেকে অনেকগুলো চাল পেয়েছি, 100 গান টাকা পেয়েছি। আল্লাহ, তুমি এই রায়হান আর চাঁদনির সংসারে অশান্তি বাজা দাও।
এই ভাই, এটা কি দোয়া করেন? কিসের অশান্তি?
আর আগে দোয়া করবে দাও।
আপনাকে দোয়া করতে দিলাম যে একটু শান্তি যেন আরো শান্তি থাকে, আপনি দেখি আমার আরো খারাপ চাচ্ছেন,
রায়হান আর এই চাঁদনির মধ্যে যেন অশান্তি বাজা যায়, দিনে রাতে 24 গান করে যেন মার খায়।
আবার অশান্তির কথা বলতেছেন।
রায়হান জানি 15টা বিয়ে করে, এই চাঁদনিকে যেন ছেড়ে দেয়, ভবিষ্যতে জানি আমার কপালে চলে আসে।
না না, আপনার দোয়া দরকার নাই।
আমি
আর কিসের দোয়া করতেছেন এগুলা?
আরে ভালো দোয়াই করছি
হ্যাঁ, টাকা কি কম হয়েছে নাকি আপনার?
না, সেটা না, দোয়া করছি কি জানো, তোমার জামাই বিয়ে করবি, তোমাকে ছেড়ে দিবি, তুমি আমার কপালে চলে আসবে, সুখে থাকতে পারবে, সুখে থাকবে, আমার কাছে আসলে সুখে থাকবে।
তাইলে আজব তো, তাহলে আমার কি হবে? আমি আপনার কাছে যাব কেন সেটা বলেন দেখি।
কি যে জ্বালা যন্ত্রণা থাকে এক জায়গায়, এত সময় নষ্ট করে দেবো না, যাই গা।
কি পুন্ডা মানুষটা কিসের দোয়া করে?
দান করিলে মাল
যান আপনি, যান,
দান করে কথা কনা না, দান কবুল হইব না।
যান আপনি যান, যেটা দান করছি আমি তো করছি, আপনি আমাকে যে দোয়া দিলেন, আল্লাহ এই দোয়া জানি কোনোদিন কবুল না হয়। আল্লাহ
এই বলি এত কথা আমাকে 100 টাকা দিছে, 4 টাকা চাল দিছে, বেলা করে দোয়া করছি, আবার বড় বড় কথা কও না, ফাজিল কোথাকার। আমাকে শোনো তুমি, আমি এটা হুজুর
দরকার নাই, আপনি যান এখান থেকে।
দান করিলে
এনে মেলাগুলো বড় বড় মুরগি, আগে তো মুরগি চোরাই আসিলাম, 2 দিন ধরে জানি করবে তো আর হুজুর ছিল। ব্যাগটা কেন থাপাইতে ধরে একটা মুরগি ধরে ব্যাগের ভিতর থুয়ে দিই। আহে রে, শালার মুরগি ধরে বললাম না রে, এমন ভাবে পড়লাম শালা মুরগি গেল ওখানে। আবার কি দেখা এলাম নাকি?
এ ভাই, এ ভাই আপনি কি করেন?
হ্যাঁ,
কি করেন?
আরে আমি এলকে মাদ্রাসার সাহায্য তুলতেছি, ওই যে ঘটনা হয়েছে কি, আপনার মুরগি মাথা ঘুরে পড়ে আছে, দেহ খুব খারাপ এবার হতেছে।
তো সাহায্য। ও
মির্কি মির্কি আছে নাকি?
না ভাই, এখন শীতের দিন না, ওষুধ খাওয়াই নাই তো মুরগিরে।
আবার একটা মুরগি কাছে আছে, এদের হতেছে।
এ মাথা গোল বাড়িতেছে বুঝছেন। তা আমি দেখলাম যদি মাথার অসুখ হয়েছে নাকি, পরে দেখলাম দুঃখ আছে, জোরে পড়ছে পড়ছে, এখানে রাতে সিগজামের কুইটি আছে দেখছেন।
হ্যাঁ, তা হুজুর আপনি কিসের জন্য আইছেন?
আরে মাদ্রাসায় সাহায্য তো
ও, কোনখানকার মাদ্রাসা?
দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় বাড়ি।
তা তো জানি হুজুর। তাহলে আপনি কোন মাদ্রাসা থেকে আসছেন?
আমি আছি গোয়ালজানি মাদ্রাসা, গোয়ালজানি।
গোয়ালদানি।
গলজানি গলজানি।
গোয়ালজানি।
হ্যাঁ
ও, এখানকার মাহফিল না হয়ে গেছে হুজুর?
হ্যাঁ, আরে না, আপনি কি বলে জানবেন মাহফিল হয়ে আছে? কালকে আর পরের দিন আছে না, ওই যে রবিবার, এই রবিবারে মাহফিল।
হ্যাঁ। ও আচ্ছা খাড়ান, আমার ছোট বোন বিয়া দিছি তো না, একটু ফোন দিয়ে শুন না।
দরকার নাই, টিয়া খরচ করা কি দরকার?
না একটু দাঁড়ান দাঁড়ান।
থাক গিয়া, টিয়া খরচ হবে না আপনার। আরে হুদাই আবার ফোন দিবে যেতেছেন
হ্যালো রিয়া।
হ্যাঁ বইনে,
যাই গিয়া, আপনার সাহায্য লাগবে না আমার।
এ ভাই হুজুর খাড়ান খাড়ান খাড়ান।
না না, আমি সাহায্য নেব না,
এবার না তো গান করে মাহফিল হয়ে গেছে না রইছে?
হ্যাঁ বইনে, মহফিল তো হয়ে গেছে পরশু দিন। কে কি হয়েছে, আসবো নাকি?
এবার এনে একটা হুজুর আইছে তো, কইতে তো না মাহফিল এখনো বলে হয় নাই।
হ্যাঁ ভুয়া হয়ে গেছে, পরশু দিন হয়ে গেছে।
আমি যাই, আমার দরকার নাই ভিক্ষের।
হ্যাঁ সিটা।
আচ্ছা বোন রাখ, আমি দেখি।
আচ্ছা বইনে ঠিক আছে, আমার পরে জানাস।
আচ্ছা আচ্ছা।
থাক গিয়া, আপনার দান টান করা লাগবে না, আপনার ফোন টোন দিয়ে টিয়া পয়সা নষ্ট।
এ হুজুর, এ সিটারি বাটপাড়ি আর কতদিন করবেন?
হ্যাঁ কে
হে মাহফিল না হয়ে গেছে আর এক সপ্তাহ আগে।
কবে? না না, আপনি গলদানি চিনছেন নাকি? কোন গলদানি? এটা রাহারপুর গলদানি।
বলদানি কয়টা আছে এই দেশে?
আপনার দেশে আছে কিনা জানি, রাহারপুর গলদানি চেনেন? মোহনপুরের অমুরা, গয়টা বাজার, ধামাইকান্দি।
বিটলামু করেন মাহফিলের নামে মাদ্রাসার নামে ব্যাগ পুরা করে করে চাইল তুলছেন, টাকা তুলছেন, আরে সর্বনাশ আল্লাহ। হ্যাঁ হুজুর, তা আপনি মাদ্রাসার কি কি পদে আছেন?
হ্যাঁ আমি হুজুরি আছি। শোনেন, এই সাওয়াল বালে পাটালি পারে ওরা মনে হয় ঠিক মতো টেয়া দেয় না, চুরি করে টেহা।
হুম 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 হুম।
মনে হয় 300 টাকা তুলি 200 টাকা দেয়। আর আমি তো মনে করেন যে কয়েকদিন সওয়াল বালে পড়াই হলে ছুটি দিছি, দিয়ে হেরে মনে হয় নিজে বিক্রি বেড়াচ্ছি আর কি, মানে বিজ্ঞান না সাহায্য তুলে বেড়াচ্ছি।
ও সাহায্য।
হ্যাঁ থাকে আপনি এত কষ্ট করে।
তে হুজুর আপনি প্রিন্সিপাল নাকি সহকারী শিক্ষক কোনটা?
আমি প্রিন্সিপাল টিন্সিপাল না, আমি সাধারণ মনে করেন আমাকে হুজুর রাখছে ওরা, সাল বালক দেখাশোনা করি, লেখাপড়া হরাই, এই তো আমার কাম।
তে হুজুর আপনি পাঞ্জাবি পরছেন, পাঞ্জাবির নিচে যেন এগুলা কি দেখি একটু খুলেন, আপনি কোন ডিজিটাল হুজুর নাকি সত্যি হুজুর? আমি দেখুন দেখি।
আরে খুলিন না, মান সম্মান দেবো।
আল্লাহ, হুজুরে বলে শার্ট পরে আবার গেঞ্জি পরছে। হাই হাই হাই,
আরে দুঃখ আর থুন থুন, মান সম্মান সব যাবো ছিল, মানুষ দেখবো।
হ্যাঁ রাতের মান সম্মান হুজুরের নামে ভাত পারি।
এবারে বেদবি কথা কোনা,
ওরে আল্লাহ, আবার আবার কি পড়ছে এগুলা? আরে কপাল, এর লেগে তো বাপ মা কয় মাদ্রাসায় দিমু না মাইয়ারে, মাদ্রাসার হুজুররা এরকম হয়।
হুজুর রাতে এসব কথা কনা না। আরে মাদ্রাসায় হুজুর,
বাপ মায়ের কথাটা শুন না, কিন্তু সত্যি।
আমার কথা শোনেন, মাদ্রাসায় হুজুর গারে দোষ নাই, দোষ হল কি আমার, বুঝেন নাই?
তা আপনার দোষ, আপনি বাড়ি বাড়ি মিথ্যা কথা কয় কয় মানুষের টাকা চাউল, আবার আমার তাহলে হো, তাইলে আপনি এই ব্যাগের মধ্যে মানে চুরিও করেন।
না না চুরি করেন না।
আমার মুরগি তো তেমন কোনো অসুখ নাই, আপনি আমার মুরগি খপ করে গে ধরবার লাগছিলেন।
আরে মুরগি মাথা উড়ে যাবে হইতেছে।
আর আমি যাকে তাই শোনেন, ওই বয়স আছে রাতে খালি শীত ধরে, শুনছি যে আশির ডিম খালি বলে শরীর গরম হয়। হেলা আশির ডিম আছে কি আপনার কাছে?
হ্যাঁ আছে, কয়টা দিমু?
চারটা দিলে হবো।
চারটা হাঁসের ডিম নিবা?
হ্যাঁ।
দাঁড়াও।
দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় বাড়ি। এবাড়ি থেকে চারটা
তোর হাঁসের
এই কি করতেছেন আপনি? ওরে বাপ রে বাপ রে, বলো বলো বলো।
শালা হুজুর, এসব ফালতু মালতু হুজুরের লেগে আজকে ভালো ভালো হুজুরের দুর্নাম, হেরা সম্মান পায় না। হুজুরের নামে চুট্টামি, বদমাশি, চুরি, ছেঁচড়ামি। শালার হুজুরের কিছু কইছি রে, আর একদিন তোরে দেখছি আমার গ্রামে আইছত, এইটা দে বাইরে তোর পা ভেঙে গেলাম। শালা হুজুর কোথাকার।